সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আমাদের এই ভিডিওতে থাকবে Dexe black hair shampoo. এখানে মূলত তিনটা সাইজ থাকবে, চারশো এম এল, দুইশো এম এল, দুইশো পঞ্চাশ এম এল। আর চারশো এম এল আর দুইশো এম এলটা হবে বোতল, আর দুইশো পঞ্চাশ এম এল হবে পাতা। এই যে এটা হবে পাতা, Dexe black hair shampoo. আর যারা এই প্রোডাক্টটা সম্পর্কে না জানেন তাদের উদ্দেশ্যে বলে দেই, এটা হচ্ছে ইংল্যান্ডের একটা প্রোডাক্ট, লন্ডন শহরে ম্যানুফ্যাকচারিং হয়। আর এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দিবে। এর বাইরে এই Dexe black hair শ্যাম্পুর বিশেষ কিছু গুণ আছে যেটার কারণে মানুষ সবচাইতে বেশি নিয়ে থাকে। যেমন এটা একবার লাগালে কিন্তু বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুলদাড়ি কালো থাকবে। আর সবচাইতে বেশি যে কারণে মানুষ নেয় সেটা হচ্ছে আপনাদের স্কিনে বা চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না। এর বাইরে আর কি জন্য নেয় মানুষ? এর বাইরে নেয় হচ্ছে যাদের শরীরে অ্যালার্জি আছে, দেখবেন লক্ষ্য করে তারা কিন্তু লোকাল যে কলপগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারে না। অর্থাৎ তারা যদি ওই লোকাল কলপটা ব্যবহার করে তাদের কিন্তু খুবই অবস্থা খারাপ হয়ে যাবে, সিরিয়াস অবস্থা হয়ে যাবে। যেমন তাদের মাথা ফুলে যাবে, চামড়া স্কিন ফুলে যাবে এবং যে মাথায় ছোট ছোট গোটা একটা অনুভব করবে। তো এমনই এমনও আমার কাস্টমারের সাথে কথা হয়েছে যে তারা বলে যে তারা লোকাল কলপ ব্যবহার করে তাদের আইসিইউতেও ভর্তি থাকতে হয়েছে। তো যাই হোক, আমরা আজকে আপনাদের দেখাবো Dexe black hair shampoo. সর্বপ্রথম আমি দেখাবো চারশো এম এল এর বোতল। দেখেন এটা হচ্ছে চারশো এম এল এর একটা বোতল। এটা হচ্ছে মেড ইন ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। এখানে দেখেন কিউআর কোড এবং বারকোড দুইটাই পেয়ে যাবেন। আমি যদি খুলে দেখাই আপনাদের প্রোডাক্টটা, দেখেন এখান থেকে খুলে দেখাই, এই যে চারশো এম এল এর বোতলটা দেখতে এইরকম হবে। এখন আপনারা বলবেন যে ভাই আমাদের চারশো এম এল দেখান বা দুইশো এম এল দেখান, সবাই দেখায় বোতল একটা, কিন্তু যখন আমি প্রোডাক্টটা পাই আমাকে দেয় দুই নাম্বার প্রোডাক্ট। তো এই জন্য আমি আপনাদের সতর্কর জন্যই বলে দিই যে আমি আজকে আপনাদের এই ভিডিওতে যেভাবে দেখাবো যে আপনি আমার কাছ থেকে নেন বা যার কাছ থেকে নেন, অরিজিনাল প্রোডাক্ট আমার এই ভিডিও দেখে আপনি চিনতে পারবেন। এক্সাম্পল, অরিজিনাল প্রোডাক্টের বৈশিষ্ট্য কি বা বিশেষত্ব কি, যেমন এই যে একটা ক্লিপ লাগানো থাকবে এখানে দেখেন, এটা হচ্ছে সেফটি পিন, এটা যেন শ্যাম্পুটা না বের হয় এখানে প্রেস লাগলে এই জন্য এটা লাগানো। তারপরে দেখবেন কি এটার পিছনে দুইটা হোল আছে, মানে এটার মাঝখান দিয়ে পার্টিশন করা। দেখেন এখানে কিন্তু এই যে দেখা যাচ্ছে এখান দিয়ে পার্টিশন করা আছে, দুইটা হোল আছে। দুইটা হোল থাকার কারণ কি সেটাও বলছি আমি। আবার এই সামনে যেখান দিয়ে শ্যাম্পুটা বের হবে এখান দিয়েও দেখবেন দুইটা ভাগ করা, অর্থাৎ পার্টিশন করা। কারণ হচ্ছে এটার মধ্যে হচ্ছে দুই রকমের শ্যাম্পু থাকবে, এখান থেকে দুই রকমের শ্যাম্পু থাকবে, একটা হচ্ছে কফি কালার আর একটা হচ্ছে আপনার হোয়াইট কালার, যেমন ওয়াটার কালার যেটা সাদা আর কি, লিকুইড একটা হবে, দুইটাই লিকুইড আইটেম হবে। এখন অনেকে বলবেন যে আমরা তো আনি এরকম দেখার পরেও, যেমন এখানে হোল দেখি, নিচে দুইটা হোল দেখি, তারপরে উপরেও দুইটা ভাগ দেখি, এটা দেখার পরেও দেখি আমরা যে আমাদের প্রোডাক্টটা দুই নাম্বার। তো তাদের উদ্দেশ্যে বলবো, যদি এটা দেখার পরও একমাত্র আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আমরা এই সুযোগটা আপনাকে দিচ্ছি যে প্রোডাক্টটা এখান থেকে খুলবেন, এই যে এই দেখেন এখান থেকে এইভাবে প্রেস করে উপরের দিকে টান দিবেন, এ দেখেন খুলে গেল। খুলে যাওয়ার পর এইভাবে খুলবেন, খোলার পরে লক্ষ্য করবেন যে এখান থেকে দুইটা পাইপ দেখতে পাচ্ছেন কিনা, দুই পাশে দুইটা পাইপ থাকবে, মাঝখানে গ্যাপ থাকবে। আর যেটা ডুপ্লিকেট প্রোডাক্ট ওইটার ক্ষেত্রে মাঝখানে গ্যাপ থাকবে না, মাঝখানে একটাই পাইপ থাকবে যেটার মাধ্যমে শুধু একটা কালার বের হবে, সেটা হচ্ছে কালি, যেটাকে কলপ বলে লোকাল ভাষায়। তো ওইটা হচ্ছে দুই নাম্বার প্রোডাক্ট। আর এইটা যখন নাকি আপনি দুইটা সাইড দিয়ে দুইটা প্রোডাক্ট বের হবে, কফি কালার এবং হোয়াইট কালার, এই দুইটা কালার আপনি বের করবেন, বের করে মিক্স করবেন। একটা কথা লক্ষ্য করে শুনবেন যে দুইটা কালার যত বেশি মিক্স করবেন আপনার কালারটা কিন্তু ততটা স্ট্রং হবে এবং আপনার কালারটা ততটা বেশি থাকবে। মানে আপনার ধরেন যদি আপনি একটু হালকা পাতলা মিক্স করে দেন সেক্ষেত্রে কি হবে, আপনাদের ধরেন দশ থেকে পনেরো দিনের মধ্যে কালারটা চলে যাবে। যদি আপনি ভালো করে দুইটা কালার মিক্স করেন তাহলে কি হবে, আপনাদের বিশ থেকে পঁচিশ দিন এমনকি তিরিশ দিনও কালারটা পাবেন। আচ্ছা, প্রাইসটা কত হবে চারশো এমএল? চারশো এমএল এর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা এবং ডেলিভারি চার্জ এক্সট্রা। এরপরে কথা বলবো দুইশো এমএল নিয়ে। এটা হচ্ছে দুইশো এমএল এর একটা বোতল, যাদের বাজেট একটু কম। আর এর চাইতে বিশেষত একটা কারণ আছে, বিশেষ কারণ হচ্ছে এটা বেশিরভাগ আপুরা নিয়ে থাকে, তাদের পছন্দের তুঙ্গে এটা। কেন বলছি আমি সেই বিষয়টাও। আর এটাও অরিজিনাল ডুপ্লিকেট চেনার ক্ষেত্রে প্রথমে বক্সে যেটা পাবেন বারকোড এবং কিউআর কোড, এই দুইটাই পেয়ে যাবেন। দেখেন বারকোড এবং কিউআর কোড দুইটাই পেয়ে যাবেন। এরপরে সাথে একটা চিরুনি পাবেন আর সাথে এরকম একটা বোতল পাবেন শ্যাম্পু। আর এটার ব্যবহার করার ক্ষেত্রে কি করতে হবে, আপনাদের এখানে একটা ক্লিপ দেখবেন, এই ক্লিপটা দুই পাশে চাপ দিবেন, চাপ দিয়ে এইভাবে বের করবেন, বের করলে এখানে প্রেস করলেই শ্যাম্পুটা বের হবে, ঠিক আছে। আর এখানে প্রেস করলে শ্যাম্পুটা বের হবে। চাইলে আপনি এখান থেকে ডাইরেক্ট বের করে ব্যবহার করতে পারেন, চাইলে এই যে চিরুনিটা আছে, লক্ষ্য রাখবেন এই চিরুনিটা যখন আপনি ব্যবহার না করেন, এই চিরুনিটা এই গাঁটটা লাগানো থাকা অবস্থায় চিরুনিটা লাগিয়ে নেবেন। এক্সাম্পল এই যে এইভাবে, এই যে এটা যাতা দিবেন লেগে গেছে, ঠিক আছে। এখানে গাঁট আছে, গাঁটটা লক্ষ্য করবেন, গাঁট বাই গাঁট। তারপর এখানে প্রেস করলে এটা খুলবেন, এখানে প্রেস করলেই কি হবে লক্ষ্য করবেন, এই যে চিরুনির ফাঁকা এখানে আপনার হোল আছে প্রত্যেকটা চিরুনির মধ্যে, এখান থেকে প্রেস করলে দুইটা কালার বের হবে, এখান থেকে একটা সাদা একটা ওয়াটার কালার, এই দুইটা কালারে এখান থেকে অটোমেটিক মিক্স হয়ে বের হবে। তবে আমি আপনাদের সাজেস্ট করবো কি চিরুনিটা খুলে ব্যবহার করার জন্য। কেন চিরুনিটা খুলে ব্যবহার করলে কি হবে, আপনাদের দুইটা কালার বের হবে, আপনি চাইলে নিচ থেকে এটা মিক্স করতে পারবেন, মিক্স করে তারপর ব্যবহার করবেন, তাহলে আপনাদের কালারটা বেশি দিন টিকবে। এখন প্রশ্ন করবেন স্বাভাবিক, এটার ক্ষেত্রে যেটা বলছেন সেম এটার ক্ষেত্রে বলবেন যে ডুপ্লিকেট হবে কিনা, এই জন্য আমি এটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানেও দুইটা পাইপই হবে আপনাদের, ঠিক আছে। এই যে দুই পাশে দুইটা পাইপ হবে, দুই পাশ দিয়ে দুই রকমের প্রোডাক্ট বের হবে, একটা সাদা আর একটা হচ্ছে ওয়াটার কালার, মানে সাদা কফি কালার এবং ওয়াটার কালার, এই দুইটাই প্রোডাক্টই বের হবে। ওকে, বুঝতে পারলেন, এই দুইটা সম্পর্কে জানতে পারলেন। এখন হচ্ছে এই বক্সটা, এটা হচ্ছে পাতা, দুইশো পঞ্চাশ এম এল হয়ে থাকে, এটা দুশো এম এল বোতল, এটা চারশো এম এল বোতল। আর এটা হচ্ছে পাতা, পাতাটা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এরকম হবে পাতাটা। এই যে এখানে মূলত দশ পিস পাতা থাকবে। এখানে দুই পিস করে দেখেন আপনারা, এই যে দেখবেন এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, টোটাল দশ পিস মাল থাকবে। আমি ডবল করে গুনেছি এই জন্য। আচ্ছা, এইটা নিয়ে আপনারা সবচাইতে বেশি প্রশ্ন করেন, যেটা হচ্ছে এইটার মধ্যে সবচাইতে বেশি প্রতারণার শিকার হন আপনারা। যেমন আপনাদের এলাকার লোকাল যে মুদি দোকানগুলো আছে সেগুলোতে এই পাতাটা পাওয়া যায়। যেমন সেখানে বিশ থেকে পঁচিশ টাকা বা তিরিশ টাকার মধ্যে এই পাতাটা পাওয়া যায়। যখনই আপনারা নিয়ে ব্যবহার করছেন, যাদের অ্যালার্জি আছে, অ্যালার্জি আরও বেড়ে গেছে এবং কালার তো বেশি দিন থাকে না, চার থেকে পাঁচ দিন থাকে। এখন কথা হচ্ছে এই বিশ তিরিশ টাকায় কি এই পাতাটা পাওয়া যায়? না, এই পাতাটার দাম বিশ তিরিশ টাকা না, আমি প্রাইস বলবো। আর আরেকটা প্রশ্ন করেন যে এই পাতাটা যখন আপনারা লোকাল দোকান থেকে নেন সেখান থেকে একটাই কালার বের হয়। তবে আমি আপনাদের বলি, আমাদের এখান থেকে যদি আপনারা এই পাতাটা নেন সেক্ষেত্রে দুইটা কালার বের হবে। যে এখান থেকে তার প্রমাণ দেখতে পাবেন, আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে এখান থেকে এখানে দেখবেন টু পার্ট দেওয়া আছে, মানে এটার এক পাশে থাকবে সাদা, আরেক পাশে থাকবে হচ্ছে কফি কালার। টোটাল দুই রকমের প্রোডাক্ট থাকবে। যখন এই পাশ থেকে কাটেন বা এই পাশ থেকে কাটেন, যে কোনো এক পাশ থেকে কাটলে দুই রকমের প্রোডাক্ট বের হবে। সেই দুই রকমের প্রোডাক্ট কি করবেন, মিক্স করবেন, একটা পাত্রে ঢালবেন, পাত্রে ঢেলে মিক্স করে তারপরে কোনো একটা ব্রাশ দিয়ে চুলে অথবা দাড়িতে ব্যবহার করবেন। তো এই ছিল আমাদের আজকের dexe black hair শ্যাম্পুর বোতল এবং পাতার ভিডিও। এখান থেকে আপনারা একটা আইডিয়া নিতে পারলেন যে এই শ্যাম্পুগুলো অরিজিনাল এবং ডুপ্লিকেটের পার্থক্য কি, বা এগুলো ব্যবহার যারা এর আগে এই ভিডিও না দেখছেন এগুলো কিভাবে ব্যবহার করতে হয় বা কিভাবে কি করতে হয়। তো প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি। dexe কোম্পানির যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই যে বক্স, এই বক্সে দুইশো পঞ্চাশ এম এল থাকবে, প্রত্যেকটা পাতা থাকবে হচ্ছে আপনার পঁচিশ এম এল করে। তো এটার দাম হচ্ছে আটশো টাকা। এবং এই যে যে বোতল দেখতে পাচ্ছেন দুইশো এম এল এর বোতল, এই যে দুইশো এম এল এর বোতল, এটার দাম হচ্ছে নয়শো টাকা। আর চারশো এম এল বোতলের দাম পনেরোশো টাকা। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যারা অর্ডার করতে চান আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।